বাবা নিষাদ, বাবা উঠ তাড়াতাড়ি, আমার মাসুদকে আজকেও পরি কোথায় যেন নিয়ে গেছে। মাঝরাতে মাসুদের মায়ের ডাকে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙতেই দরজা দরজাটা খুলে বললাম, চাচি কি হয়েছে, এই মাঝরাতে আমাকে ডাকছেন যে, মাসুদের কিছু হয়েছে নাকি? আমার কথায় মাসুদের মা কান্নাজনিত কণ্ঠে বললেন, হ্যাঁ বাবা, মাসুদকে আজও ঘরে পাওয়া যাচ্ছে না। আমি আশপাশে সবখানে খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না। তুমি একটু খুঁজে দেখো না বাবা। ওনার কথায় আমি ওনাকে শান্ত করে বললাম, চাচি আপনি একদম চিন্তা করবেন না, আমি ও আশিক এখনই বের হচ্ছি, মাসুদকে ঠিকই খুঁজে পাব, আপনি বাড়িতে যান, আমি মাসুদকে পেলে সোজা বাড়িতে নিয়ে আসব। আমার কথায় উনি যেতে না চাইলেও আমি জোরাজুরি করে বাড়িতে পাঠিয়ে দিলাম। উনি চলে যাবার পর একটা লাইট হাতে চলে গেলাম বন্ধু আশিকের বাড়িতে। আমি, মাসুদ ও আশিক তিনজনই খুব ভালো বন্ধু। এই যে মাসুদ ও হল আমাদের এই গল্পর নায়ক। মাসুদের সাথে একটা পরী থাকে। সেই পরীটা কিভাবে এলো, কেনই বা মাসুদের কাছে আসে, ওকে নিয়ে বাহিরে যায়, সবকিছু গল্পর সামনে জানতে পারবেন। যাই হোক, আমি আশিকের বাড়িতে গিয়ে ওকে ডেকে তুললাম। আমার ডাকে আশিক দরজাটা খুলে আমার হাতে লাইট দেখে বলে উঠল, আর বলতে হবে না, মাসুদ আজও নিখোঁজ, তাই তো, এ আবার নতুন কি, তুই একটু দাঁড়া। কথাটা বলে আশিক ও একটা লাইট হাতে বেরিয়ে আসলেন। আশিক বেরিয়ে আসায় দুজনে বন্ধু মাসুদকে খুঁজতে লাগলাম। গ্রামের একদিক থেকে অন্য দিক সবখানে ওকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। মাসুদকে খুঁজে না পেয়ে আশিককে বললাম, কিরে এখন কি করব, মাসুদকে তো কোথাও পেলাম না, এখন ওর মাকে গিয়ে কি বলবো? আশিক, কি বলবো আর, খুঁজে তো পেলাম না তাই বলবো, আর এমনিতেও কাল পরশু ও একাই একাই ফিরে আসবে। মাসুদকে যে পরিটা নিয়ে যায় সেই তো আবার রেখে যায় তাই না? এরকম তো এর আগের হয়েছে। আমি, সেটা তো জানি, কিন্তু মাসুদের মা তো আমার এখানে এসে অনেক কান্নাকাটি করল। এখন কোনো মুখ নিয়ে ওনার সামনে যাব বল? মাসুদকে ছাড়া সকাল হতে আর বেশি দেরি নেই, তাই চল আরেকটু খুঁজাখুঁজি করি। কথাটা বলে দুজনে আবারও মাসুদকে খুঁজতে লাগলাম। তারপর পরীর একটা রোমান্টিক গল্প নিয়ে হাজির হলাম। খেলার সাথী জিন গল্পটার পাশাপাশি এই গল্পটাও চলবে, দুইটা গল্পই পোস্ট করব রোজ রোজ। এই গল্পটা কেমন লাগলো আশা করি সবাই জানাবেন কমেন্টে।